গ্রামে ঢুকে আদিবাসী মহিলাদের উপর নির্মমভাবে মারধরের অভিযোগ আবগারি দপ্তরের পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে। ঘটনায় তীব্র উত্তেজনা পুরাতন মালদহের যাত্রাডাঙ্গা পঞ্চায়েতের রাইলাপাড়া গ্রামে। আবগারি পুলিশদের আটকে রেখে এই মুহূর্তে বিক্ষোভ প্রদর্শন আদিবাসীদের। আদিবাসীদের দাবি, অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয় যারা এভাবে আদিবাসী মহিলার উপর মারধর করেছে। যদিও ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ। ঘটনার প্রসঙ্গে জানা গেছে, আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের বাঁদনা পরব উপলক্ষে প্রত্যেক বাড়িতে হাড়িয়া তৈরি করেছিল। তবে সেই হাড়িয়া ভাঙচুর করার জন্য আবগারি দপ্তরের পুলিশ কর্মীরা সাতটি গাড়ি করে আদিবাসী গ্রামের মধ্যে বৃহস্পতিবার সকাল নাগাদ আচমকাই ঢুকে এভাবে অত্যাচার চালায়। এদিকে ক্ষিপ্ত আদিবাসী সম্প্রদায়ের গ্রামবাসীরা একত্রিত হয়ে আবগারি দপ্তরের পুলিশ আধিকারিক ও কর্মীদের আটকে রেখে বিক্ষোভ প্রদর্শন করেন।
এই তো, এই তো সামনে। ওই রুবেন, এই তো। মাঝখানে চলো। কে মেরেছে? মহিলা, মহিলা, ওই মহিলাটা।
বলছি, কি বলবেন? আপনাদের আটকে রেখেছে, কি বলবেন? মহিলাদের মারধর করা হয়েছে, আপনাদের বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ উঠেছে, কি বলবেন? যেটা অভিযোগ যে মহিলাকে মারধর করা হয়েছে, টাকা পয়সা চাওয়া হয়েছে, কি বলবেন? আপনাদের আটকে রেখেছে এখনো পর্যন্ত গ্রামবাসী, কি বলবেন?
কি করতে মারে, মার্ডার করতে চলে আসছে এই গ্রামে। কেনে মার্ডার করবে? আমাদের বাদনার পরব, বড় পরব, সব থেকে বড় পরব এটা। সবাই মানুষ জানাই আছে বড় পরব। কেনে মার্ডার করে চলে যাবে পুলিশরা?
কারা মেরেছে?
মহিলাদের, মহিলাদের।
কে মারলো?
আবগারি মারেছে, আবগারি।
কি জন্য মারলো?
কি জন্য মারলে? বাড়িতে হাঁড়ি, হাঁড়ি বাগছে, আবার চাপল ধরে বাড়িতে ছিরবিতির ছিতরাই করছে। কেন ছিতরাই করবে? তো হাঁড়ি টাড়ি কেন ছিতরাই করবে? ওটাই আমাকে জবাব দেয়, আমাদের বাদনাতে আমি রাখবই।
কি করেছেন এখন আপনারা, কি করেছেন?
এখন ধরে গেছে, কে আবগারি মারেছে, কে মহিলা মারেছে, ধরা পড়েছে। যখন আসলো বাড়িতে, যখন ঢুকছে, বলছে, "আবগারি, আমাকে পয়সা দিয়ে দে, তোর বাড়ি ঢুকবো না।" ওটা জবাব কে দিয়েছে? মমতা মনাজি না ডিএম? এটা আমাকে জবাব দেই, জবাব দে।
টাকা চাইছে আবগারি পুলিশ?
হ্যাঁ, টাকা চাইছে, টাকা না দিতে গেলে মারা হয়ে গেছে, মারা হয়ে গেছে।
টাকা দিনি, তার জন্য কি মেরেছে মহিলাকে?
হ্যাঁ, হ্যাঁ।
কি দাবি রাখছেন আপনারা?
তা আমি দাবি রাখছি, আমি বরফ আছে রাখবই, মদ চুয়াবো, রাখবই, পচারি সব কিছু চুয়াবো। তো ওরাই বলছে না, আমাকে পয়সা ঘুষ দিয়ে দে।
আমি কেনে বিএসএফ কে দিয়ে দেব? আবগারি কেনে দিব? কি জন্যে?
এখন কি করেছেন আপনারা?
পারমিশন দিয়েছে।
কি করেছেন আপনারা এখানে?
মার্ডার হয়েছে, মারধর হয়েছে, ধর মার ধরেছি।
হ্যাঁ।
তো আমি সঠিক চাইছি যে সঠিক বিচারটা হয়। আপনার না, আমাদের নাম?
আপনার নাম?
পুলিন সরেন।
এটা আমাদের ওল্ড মালদা ব্লক, যাত্রাডাঙ্গা জিবি, রাইলাপাড়া, হাটগাছি, ঠিক আছে? 1 নম্বর কথা হচ্ছে আমাদের বাদনা পরব প্রায় এক সপ্তাহ ধরে চলে। আজকে আমরা সাকরাত বলে, সাকরাত কিন্তু আমাদের একটা বাদনার একটা পরম্পরা যেটা, আজকে কিন্তু সাকরাত আমাদের। এবার আবগারির গাড়ি কিন্তু টোটাল ছটা গাড়ি এসছে, ছটা, সাতটা গাড়ি এসছে। সাতটা গাড়ি নিয়ে কিন্তু একটা বাড়িতে ঢুকে যেয়ে, একদম মেয়ে ছেলে ঢুকে যেয়ে অ্যাটাক করে দিল ওই বাড়িতে। হাড়িয়া তো আমাদের আদিবাসী সমাজের মধ্যে কিন্তু হাড়িয়া রাখি আমরা, হাড়িয়া না হলে কিন্তু আমাদের বাদনা হয় না। বাদনা একদম লাগবেই লাগবে, এটা 100-র 100, এটা সংবিধানও জানে, ঠিক আছে? এবার ঘটনা হচ্ছে ওই বাড়িতে ঢুকে যেয়ে মহিলাটাকে খুব মারধর করে, একটা বয়স্ক মহিলা ছিল, দিদি আমারই হয়, ওকে মেরেছে, ওর ব্লাউজ কেড়ে নিয়েছে, একদম চিতির ছাই করে দিয়েছে, ওর শাড়ি কেড়ে নিয়েছে, একদম ওকে মাথা মারে ফেটিয়ে দিয়েছে, রক্তপাত করে দিয়েছে।
কারা করেছে, ঘটিয়েছে কারা?
একদম আবগারি লোকের, আবগারি ডিপার্টমেন্টের লোকের। জানি না এরা আবগারি লোকের কিনা, এরা চোর না আবগারি লোকের, আমরা কিছু জানি না কিন্তু এতক্ষণ অবধি। কিন্তু এরা এইরকম ঘটনা ঘটিয়েছে। এবার এরা কিন্তু এখন বলছে যে টাকা দিতে হবে, তখন ওকে বলছিল যে টাকা দে, মানে এরকম, মানে যখন অ্যাটাক করলে ওরা টাকা চায়।
টাকা চাইছে?
হ্যাঁ, টাকা চাই এরা কিন্তু, না হলে আমরা কিন্তু এইসব ভেঙে দেবো, হাড়িয়া যা কিছু আছে এইসব আঁকা টাকা সব ভেঙে দিয়ে চলে যাবো। এরকম দিনের বাই দিন কিন্তু অনেকটা ঘটনা এসছে, আর এখন আমরা সহ্য করছি না। এখন যারে গাড়ি হোক আমরা গাড়ি আটকেইছি, যতক্ষণ আমরা পুলিশ কেস করবো না। মহিলাটাকে মেরেছে, ওর নামে শ্লীলতাহানি কেস হোক, ফৌজের ওপরে, ফৌজ জানি না ফৌজ আছে কিনা, ওদের ওপরে কেস হোক, কেস হবে, পুলিশ আসবে, পুলিশ এসে এদেরকে তুলে নিয়ে যাক। আমরা কালকে সরকারের দপ্তরে আমরা কোর্টে হোক, থানায় হোক, যেখানে হোক আমরা যেয়ে কথা বলবো। এই হলো কথা। কিন্তু গাড়ি এখন কোনো রকমের এদিক থেকে আমরা ছাড়ছি না গাড়ি, কিন্তু এদেরকে আমরা ছেড়ে দেবো, কিন্তু আগে পুলিশ কেসটা হোক, এই বলে আমি বক্তব্যটা শেষ করছি। তাদের নামে কেস হয়ে যাক।
আপনার নাম?
শ্লীলতাহানি কেস হোক। আমার নাম রবিন টুডু।